কেউ কিছু বললে পরে থাকবো কেন চুপ করে, তোমার মতো।
আর এটা ছিল ম্যাডামের কেসার। এই তো ধরো মানে 2 বছর 3 বছর আগেই ধরো বন্ধ হয়ে এখন পড়ে আছে। যা হোক, ভাগ্য ভালো প্রবলেম গুলো আরগুলো নাই, নাইলে ধরো প্রবলেম ফবলেম সব ভাসিয়ে নিয়ে চলে যেত। এরপর তোমার চাঙ্গা আছে বললে হবে না, ও খাচ্ছে মেলায়। ওই যে চাকাটা রোল করছে। বলা মূল্য এই শালা টোটো বলা নিজে নিজে মরছে। অশোক লেল্যান্ড কিরকম লোড নিয়েছে দেখলাম, কিন্তু dumper ধরো। আর কাকা কোথায় গেছে? থাইল্যান্ড, থাইল্যান্ড বেচারি ফেসে গেছে বে। বর্ষার সময়ও দোকানে সোজা ঢুকিয়ে দিয়েছে। খালি তো বলো লোডে বলো ডালা বডিতে, কিন্তু ধরো চাকা রোল করছে। সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল বেলা 1টা, আর এখন আছি আমি মন্ডলবাবু পাম্পে। আর এই বাদশা, আর বাদশা চলে যাবে গাড়ি লোড করতে, ঠিক আছে। আর আমি চলে যাবো বাড়ি। বাড়ি যাবো বলতে গেলে আমাকে এখন যাবো আমি পচ্চনপুর, ঠিক আছে। সেই মানে হরিণ সিংহে চালু হবে না হবে সেটাও তোমাদেরকে তো জানাইতে হবে মাঝে মধ্যে। এখন কি পজিশন হয়েছে, আজ কাল চালু হবে কাল চালু হবে এরকম জিনিস করছে, ঠিক আছে। তো ডাইরেক্ট ব্রিজে যাবো কারণে ওখানে ধরো ওখানে ভিডিও করে আসবো, তারপর ধরো বাড়ি যাবো, ঠিক আছে। আর এখন পেয়ে গেছে আমার সাথে একটা বন্ধু ড্রাইভার, এখন টেলা চালাইছে। কি চালাইছে এখন?
টেলার।
টেলা চালাইছে। ইনকাম হচ্ছে তো ভালো?
হ্যাঁ।
এই বন্ধু আবার একটা ভালো গান করতে পারে, ঠিক আছে। তো বন্ধুর কাছে এখানে গান শুনলো, গান বলো ওখানে।
কেউ কিছু বললে পরে থাকবো কেন চুপ করে, তোমার মতো হাতে আমি থাকি না তো চুড়ি পরে।
আহ যা তা দিলে কিন্তু গলাটা কিন্তু হেভি, বললে হবে না, ঠিক আছে। আর একটা শোনাও।
দুশ্মন তো রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আন্টি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
আন্টি থাকুক না থাকুক তার আমলে, না কখনো যে তাকে ভুলে। আহ যা তা দিলে কিন্তু বললে হবে না। ঠিক আছে চলে যাও, এই মানে এই বাড়ি যাবে, ঠিক আছে। আমার গাড়িতে চেপে এলো আমার সাথে বাজার থেকে, মোহাম্মদ বাজার থেকে, ঠিক আছে চলো। ফাইনালি বন্ধুরা এই পচ্চনপুর ব্রিজ পৌঁছালাম, আর ব্রিজে হাল দেখালাম। আবার জল বেরিয়ে যাওয়াতে অবস্থা খারাপ হয়ে গেল। আর আমার সঙ্গে এলো এই বন্ধুগুলা, এই বন্ধুগুলা বাড়ি হচ্ছে সুসাল, ঠিক আছে। এদিকে ওরাও ব্রিজ দেখতে এসছে। ব্রিজ দেখে কি করবে তোমরা? ওরা গাড়ি মানে গাড়ি খবর দিচ্ছে, ঠিক আছে, যে ব্রিজ কবে তৈরি হবে না হবে এরকম ধরো ওরা গাড়ি মালিককে খবর দিচ্ছে। ওরা গাড়ি মালিক বলেছে যে ব্রিজটা তৈরি হচ্ছে না হচ্ছে একটু দেখে আইগা, ঠিক আছে। আর এই ব্রিজটা খাড়াই হয়ে পড়ে আছে দেখতে পেয়েছো, কিন্তু এই ব্রিজটা ঠিক করার নাম নাই কি, মানে ঠিক করার নাম নাই কি, ঠিক পুরোটাই ধরো কমপ্লিট, ঠিক আছে, দেখলাম পুরোটাই কমপ্লিট, কিন্তু ধরো ওইদিকে নামার জায়গা আর এইদিকে নামার জায়গাটা ধরো ই হচ্ছে না। এইদিকে নামার জায়গা ঠিক আছে হয়ে যাবে, কিন্তু ওইদিকে নামার জায়গাটা তো বলছে নাকি কেস করে দিয়েছে, ওইটাই হচ্ছে মেন সমস্যা। আর ব্রিজটা কাজ ঠিকই চলছিল, কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই জন্য ধরো আবার জল বেড়ে যাওয়াতে পাইপগুলো সব ভাসিয়ে নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছি এগুলো সব মেহনত করে করলে, বস্তাগুলো আরগুলো সব দিয়ে মেহনত করে করলে যে 1 তারিখের মধ্যে চালু করে দিবে, ঠিক আছে। দিয়ে তারপরে এই হাল, হ্যাঁ ওইদিকেও বস্তাগুলো আরগুলো সব ভাসিয়ে নিয়ে চলে গেছে। এখনও ধরো কিছু পাইপ অপরে রয়েছে, আর অনেক পাইপে দেখতে পাচ্ছি ভাসিয়ে নিয়ে চলে গেছে, ওখান থেকে নিয়ে আসা মুশকিল কিন্তু। আর ব্রিজটা দেখতে পাচ্ছি গোটাটাই কিন্তু তৈরি হয়ে গেছে, খানিকা দেখলে গোটাটাই কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু ধরো কি বলে ফিট আর হয়নি। আর এখনই বৃষ্টি চলে এলো, লাও আমি ওর কোথাও গিয়ে দাঁড়াই গা। আর নদীতে কিন্তু ভালোই জল রয়েছে এখন, হ্যাঁ, এদিকে আমাদের এদিকেও আছে একটা ব্রিজ ভেঙে গেছে, ওইদিকে পুরাতন গ্রাম ব্রিজ, এই নদীতে যদি যাচ্ছে, এটাই ধরো ডেউচা ব্রিজ, ঠিক আছে, এটা দ্বারকা নদী। এখান পর্যন্ত ধরো ঠিক আছে, এখান পর্যন্ত ধরো ঠিক করেছে, এখান পর্যন্ত ঠিক হয়েছে। এগুলো তো বস্তা বস্তা দেওয়া আছে, এই দিকটা ভাসায়নি কিন্তু, ঠিক আছে, আর ওই দিকটা পুরো কিন্তু ভাসিয়ে নিয়েছে। যা হোক, ভাগ্য ভালো পগলানগুলো আরগুলো নাই, নাইলে ধরো পগলান ফগলান সব ভাসিয়ে নিয়ে চলে যেত, কি বলবে আর। আর ওই ব্রিজটা দেখে নাও, যে ব্রিজটা ধরো আমরা পেরোতাম আগে, সেই ব্রিজটারও ধরো অবস্থা খারাপ। এই ব্রিজটাতে গাড়ি চলাচল করতে দেয় না, তার কারণ হচ্ছে যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। ভেঙে পড়ে গেলে কি হবে, এদিকে যোগাযোগটা পুরো বিচ্ছিন্ন হয়ে যাবে হরিণ সিংহের সঙ্গে, তখন মানে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স রুগী টুগি পেরোবে না, পুরো যাতায়াতটা বন্ধ করে দেবে। সেই জন্য ধরো মানে একদম ধরো ব্রিজটাকেই বন্ধ করে দিয়েছে পঞ্চায়েত থেকে, ঠিক আছে। আর এই বড় ব্রিজটা যদি চালু হয় কোনো রকম, তবেই ধরো কাজ হবে, তাছাড়া এখন বর্তমানে কিন্তু কাজ নয়। আর ইয়ার যা পজিশন, বিশ্বকর্মা পুজো পেরো ছাড়া কোনো উপায় নাই, এরকমই হয়ে থেকে গেল, কিছু করার নাই কিন্তু। আর ওই ছোটো ব্রিজটাতে কিন্তু চলাচল করতে দিবে না, তাছাড়া ধরো ভেঙে দিলে, ভেঙে যদি পড়ে যায় তাহলে পুরো যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে, সেই জন্য ধরো ফেরে দেয় না। আর এইদিকে পুরোপুরি ক্যাসারগুলো সব বন্ধ হয়ে গেছে, এদিকে পুরোপুরি হয় এ কে এন্টারপ্রাইজ, ওখানে সব থেকে বড় ক্যাসারটা এই মুখেই, ঠিক আছে, ও বন্ধ হয়ে পড়ে আছে। আর এটা ছিল ম্যাডামের ক্যাসার, এই তো ধরো মানে 2 বছর 3 বছর আগেই ধরো বন্ধ হয়ে এখন পড়ে আছে, অচল হয়ে গেছে। এখন যে পাচ্ছে লোহাগুলো ছাড়াইছে বিক্রি করছে, নাইট গার্ড আছে তার লেগে না। আর ম্যাডাম পালিয়ে গেছে, এখানে পুরো জায়গাটাও রেখে দিয়ে পালিয়ে গেছি। তো ঠিক আছে বন্ধু, চলো বাড়ি যাই আমি, ঠিক আছে। আর ওইখানে আমার বাইকটা লাগিয়ে দেখেছি, চলো। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র কাজে এলাম, আর এখন বেজে গেল সকাল 6টার মতো। আর এই আমার ভাইপো, ভাইপো চাবি আনতে ভুলে গেছি, ভাইপো কোনো রকম চাবিটা নিয়ে এলাম, তারপরে যে ভাইপো বেরোচ্ছে। হ্যাঁ, আর কালকে বন্ধুরা আমি কিন্তু ভিজে ভিজে বাড়ি গেছি, কি বলবো তোমাদেরকে, 1-1.5 ঘন্টা পানি ছাড়াই নিনি, কি করবো না থাকতে পেরে ভিজে ভিজে পানি, টেলারও ভালো দিচ্ছে নাকি। তা ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে আর কি বলে, কালকে একবার মোহাম্মদ বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে, খুবই খতরনাক, এক দুজন স্পট ডেট হয়ে গেছে, তো কি হয়েছে দেখা যাক। এখনই টেলারটা ফাঁসিয়ে দিলে গো, ওখানে আমি ভিডিও করতে করতে এই টেলারটা ফাঁসিয়ে দিলে ওখানে। আর গাড়ি লাগা আছে আমার ওইখানে, তো আমি ওখানে যাবো কি করে চিন্তা করছি। আর এখনই বন্ধুরা টেলারটা কিন্তু ওই সাইড থেকে নিয়ে আসছিল, ওই সাইড থেকে নিয়ে আসতে আসতে ব্যাগটা ভরতে এসেছিলো আর গাড়িটা ভেসে গেল, ঠিক আছে। টেলারটা লোড গাড়ি মনে হয়েছে, আর কিছু করার নাই। চলো দেখে আসি পজিশনটা একটু, কি করে যাবো ওইটাই চিন্তা। আরে এই বন্ধু এখানে এখনই এলো ওই টেলারটা নিয়ে, এখানে ব্যাগটা লাগাই দিয়েছিল, এখন বেরিয়ে যাবো বলছে, ব্যাগটা লাগাই দিয়ে ফেসে গেল, কি করবে বেচারি। যাই হোক জায়গাটা ছাড়াচ্ছে, দেখা যাক টানছে নাকি। ঝাড় কে টানা টানা ছে, এই, এই, ঝাড়, ব্যাগে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, গাড়িটা ব্যাগে দাও।
ওই যে চাকাটা রোল করছে, ব্যাফাইল তো ফেসে গেল এখানে। এটা যদি 16 চাকা হতো না তো সহজে উঠে যেত, কিন্তু কি করবে, টেলারটার নসিব খারাপ। হ্যাঁ, পজিশন খুবই খারাপ হয়ে গেল কাকা, খুবই খারাপ হয়ে গেল ইয়া। আর যতই মাল ছাড়া মাল ছড়ায় গা সম্ভব নয় গাড়িটা বাই করা। এখানে যা বসে গেছে, ডান দিকে পুরো কাজ মেরেছে বলো, ডান দিকে পুরো কাজ মেরেছে। তো দেখি এখানে আমি হেল্প করি, টোচেন ওই যে টোচেন তার আছে, তা আমি গাড়ি লাগাইনি, পিছন দিক থেকে টেনে যদি তুলতে পারি তো দেখা যাক। এইটু শেষ চান্স, দেখা যাক উঠছে নাকি, না উঠলে গেল। ক্রেন রাখতে হবে নাকি গো? কিছু রাখতে হবে না, হেল্পারের কনফিডেন্স আছে বলতে হবে, বলতে হবে। হেল্পার তোমার চাঙ্গা আছে বললে হবে না, ও খাটছে মেলায়। দেখালাম এখনো কনফিডেন্স নিয়ে বলছে, ওর জোরেই উঠছে তো উঠবে গাড়িটা। এবার শেষ শেষটা দেখা যাক, এই ড্রাইভার চাপলেও আর শেষ শেষটা দেখা যাক পাচ্ছে নাকি। এবার যদি গাড়িটা ব্যাকে দেয় না তাহলে সহজেই উঠে যাবো মনে হয়েছে। গিয়ার লাগাইলেও ড্রাইভার। টানো টানো টানো, হ্যাঁ ওই যে চাকাটা রোল করছে, হ্যাঁ উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। হ্যাঁ যাই হোক নসিব ভালো। ঠিক আছে, লোড গাড়ি বালি লোড আছে গাড়িটা, বেশি মানে ফেটি বাড়ি নিয়েছে, ওভারলোড চালায়, কিন্তু আজকে ধরো আন্ডারলোডই আছে, বেশি মাল নাই কিন্তু। আর এ ভুল করবে না কিন্তু। আর আমার ফেসে ছিল আগের দিন ওই জায়গাতে, ঠিক আছে। আর এই হেল্পারের কনফিডেন্স আছে বললে হবে না। আর এই কতটা বসেছিল দেখে লাও, ভালোই বসেছিল বলো। এই চাকা রোল করছিল নিয়ে ওইটাই সমস্যা, টেলারটা তো ওইটাই সমস্যা না। চলো আমিও বেরিয়ে যাই, আমারও দেরি হয়ে গেল অনেক। আর এই যে বন্ধুরা আমি ফাইনালি বেরিয়ে গেলাম, ফাইনালি বেরিয়ে ওই মোহাম্মদ বাজারের পিছনে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা ঢুকছি। আজকে এই ব্রিজটা দেখাবো তোমাদেরকে কতটা বিপজ্জনক হয়ে গেছে। তাও এর মধ্যে ধরো ওভারলোড টোটোওয়ালা মূল্য এই শালা টোটোওয়ালা নিজে নিজে মরছে, গাড়িওয়ালা দোষ দিবে। দেখলে কিরকম পজিশনটা টোটোওয়ালা অ্যাকশন। এই দেখো রড কিন্তু দেখে গেছে পুরো একদম ভেঙে কন্টিনিউ গাড়ি, কি বলবো আর। এখানে দেখায় ওখানে রড কিন্তু মানে ভেঙে গেছে একরকম, তাও চলছে কন্টিনিউ গাড়ি। টোটোওয়ালা দুম আছে বলতে হবে, ও মানে বড় গাড়িকে অ্যাকশন দেখেন দিলে ও মানে যে এখন নিজে নিজে মরছো না, তাহলে ধরো আমার কাছে সব ক্যামেরা করা ছিল, কোনো অসুবিধা ছিল না। আল্লাহ মার মার, আর এই dumper আসছে দেখে নাও, অশোক লেল্যান্ড কিরকম লোড নিয়েছে দেখে নাও। কিন্তু dumper ধরো খুব জোর 90 টন ধরবে, 85-90 টন, ঠিক আছে। ডালাবড়িতে এই যে ডালাবড়ি আসছে, এটাও ধরো ফুল বডি গাড়ি আছে, এটা মোটামুটি ধরো 100 টন মাল ধরবে মিনিমাম। আর এই ডালাবড়িগুলো ভেঙে যাওয়ার ভয়, ডাম্পারগুলো অতটা ভয় থাকে না, তার কারণ হচ্ছে ডাম্পারগুলো উল্টো পাতে, আর ডালাবড়িগুলো হচ্ছে মুরগা পাতে, ঠিক আছে। আর এই বন্ধুরা টেলারেও ওভারলোড চালাতে লেগেছে, কি করে থাকতে পারে না। টেলারে কিন্তু ওভারলোড চালাবে লেগে লয়, 16 জায়গায় ওভারলোড চালানোর জন্য বেস্ট। টেলার হলে ধরলো মানে গাড়ি ক্ষতি হবে প্রচুর পরিমাণে, কোনো জায়গাতেই নামানো যাবে না। ও তো ধরো উঠলো আন্ডারলোড মাল নিয়ে, এই মাল নিয়ে উঠতেই পারছে না, কোনো ক্ষমতাই ছিল না। এই যে যেমন কিং আসছে দেখলাম, মুর্শিদাবাদের কিং নাজিমা। ঠিক আছে বন্ধু, চলো যাই আস্তে আস্তে। আর গাড়িটা কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে গেলো সেটা আমি এখন দেখতে পাই না, যে আজ সময় মানে খবর পাই যে কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি অবশ্যই ভিডিও করবো, ঠিক আছে। আর এই বন্ধুরা ফাইনালি আমি ঢুকে গেলাম দুবরাজপুর। আর ডান দিকে চলে গেলে দুবরাজপুরের বাজারের ভিতরে ঢুকবো, আর আমি ডান দিকে যাবো না, বাম দিকে ঘুরে যাবো, সোজা চলে যাবো। এদিকে মেদিনীপুর 194, বিষ্ণুপুর 123, বাঁকুড়া 87। আর যা যা যা, টোটোওয়ালাকে নিয়ে ঝামেলা। এই দিয়ে দুবরাজপুর বাজার ঢুকে গেল। দুবরাজপুর একটা মসজিদ আছে কিন্তু খুবই সুন্দর, নাম করা মসজিদ। আমাদের westbangal মানে বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে টপ হবে বোধ হয়। আর তো আমি ধরো বাইরে যাইনি, দেখিও নি অতটা আমি। আর এইগুলো নতুন করে পার্কিং করে দিলে সাইডে, তা খুবই ভালো করেছে তার লেগে না। গাড়ি ধরো রোডের সাইডে দাঁড়াইছিল আর করছিল, সেই জন্য ভালো করে কিন্তু ধরো রোড কর্তৃপক্ষ এই বাম দিকে পার্কিং করে দিলে ভালো করে, ঠিক করেছে। এখান থেকে অনেক দূর করে দিয়েছে। পুরো বাজার দেখতে হচ্ছে একবারে কিন্তু ফাঁকা। আর এইগুলোতে আগে কি হতো, সেদিনে গাড়ি শেষ থাকতো না, এমন পজিশন হতো, কিন্তু এখন বর্তমানে একদম ধরো ফাঁকা হয়ে গেছে মার্কেটের যা পজিশন এখন। আর দুবরাজপুরে কিন্তু মামা ভাগ্নে পাহাড় অবস্থিত। আর মামা ভাগ্নে পাহাড়ে দেখার মতো সেরকম কিছু নাই, দুটো পাথর আছে ওইটাই যা। আর ধরো প্রেম করা ভালো জায়গা, সত্যি কথা বলে দিয়ে ভালো, প্রেম করার জন্য পারফেক্ট জায়গা। আর এই বাসটা এখনো ঘুমিয়ে আছে, বাসটাই কালকে লোড করে নিয়ে এসছে। ঠিক আছে চলো আগে কোথাও দাঁড়িয়ে চাটা খাই, আমি কিন্তু একবার এখনো দাঁড়াইনি। ফাইনালি বন্ধুরা চা খেতে দাঁড়ালাম আমি জয়দেবের পেছনে। সে আগের দিন সে কাকার ভিডিও করেছিলাম না, এই দোকানেই থাকে ও কাকা বসে, কিন্তু আজকে নাই বলছে, কাকা থাইল্যান্ড গেছে। গাড়িটা আমি আজকে ডান দিকে লাগালাম, তার কারণ হচ্ছে বাম দিকে বসে যাওয়ার চান্স আছে। কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, রিস্ক নিয়ে নাম নেই কিন্তু। আর এই দোকানে ভালোই বাজার কেমন হচ্ছে গো? বর্ষাকালে বাজার নাইলো একবারে, তাও 1000 টাকা হয়ে নাকি? 800-900, 800-900 টাকা হয়েছে। আর কাকা কোথায় গেছে? থাইল্যান্ড, থাইল্যান্ড, থাইল্যান্ড গেছে কাকা। বাপরে। দেখে নাও কাকার বুড়ো বসে শখ দেখতে পেয়েছো? হ্যাঁ, এরা দু ভাই বেশ ব্যবসা ভালোই করেছে এই জায়গাতে, কিন্তু মাতিয়ে এনেছে বললে হবে না। এখানে ধরো ট্রাক্টর বড় গাড়ি সব পেয়ে যায় ও।
এই দু ভাই খুব কম দিনে মানে ভালো পপুলারিটি অর্জন করলি, বুঝতে পারলে তো? মানে ব্যবহার ভালো রাখলে, ব্যবসা করতে ব্যবহার ভালো চাই। আর এই দু ভাইয়ের ব্যবহার বুঝতে পারলে অতুলনীয়। যখনই চা খেতে আসি দাদা দাদা করে, বুঝতে পারলে তো, সম্মান করে নিজেই চেয়ার দিবে বসতে, চা নিয়ে আসবে, আর করবে কি লাগবে, এরকম করে মানে খুবই মানে আপ্যায়ন করে, ঠিক আছে? ব্যবসা করতে গেলে এরকম করেই করা উচিত। আর সে কাকা তখন বলছে থাইল্যান্ড গেছে বুড়ো বয়সে। আর বন্ধুরা আমি সকালে ডেলি চা খাই কেন, মানে বাড়িতে কেন চা খাই জানো তো? বাড়িতে আমি ফার্স্ট সকালে দুটো করে খেজুর খেয়ে আসি, ঠিক আছে? তারপর এসে ধরো গাড়িতে এসে চা খাই আমি। আর বাড়িতে কোনোদিন আমি চা খেয়ে আসি না, আর বাড়িতে আমি একদমই চা খাই না। এই গাড়িতে দু এক কাপ চা খাই, তাছাড়া বাড়িতে আমি একদমই চা খাই না, ঠিক আছে? তা ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে জায়গা। আগের দিন ওই সাইডে গাড়ি রেখেছিলাম, কিন্তু ধরো আজকে ওই সাইডে গাড়ি লাগাইলাম না, তার কারণ যে আমাদের লোড গাড়ি তো বসে যাওয়ার চান্স আছে, রিস্ক নিয়ে লাভ নাই। বসে দিলে ধরো মাঠে পাল্টে, কিছু করার নাই। তো চলো বেরিয়ে জায়গা। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। এই বাসটা ডিউটি ধরে নিলি, আর এই যাচ্ছি আমি। আমি এখানে ডালা একটু ফেসে গেছে নাকি বে? বেচারি ফেসে গেছে বে। বর্ষার সময়ও দোকানে সোজা ঢুকিয়ে দিয়েছে গাড়িটাকে। হ্যাঁ, চাকা খুলে গেছে, চাকা খুলে দিয়েছে, কি করছে বল, চাকা খুলে টায়ার ফায়ার সাজ ছিল না, চাকাটা খুলে পড়ে গেছে, বুঝতে পারলে তো? এরকম কেসটা হয়েছে, তাছাড়া পড়বে কেন তাছাড়া।
বন্ধুরা দেখতে পেলে কিরকম পজিশন হয়ে রয়েছে, ঠিক আছে। মানে বর্ষার সময় যে সে জায়গায় গাড়ি লাগানো যাবে না, ঢোকানো যাবে না। সকালবেলা তো দেখালাম টেলারটা রানিংয়ে আসছিল না, ওখানে ব্যাকে লাগাই দিয়েছিল, ঠিক আছে, ব্যাকে লাগাই দিয়ে ফেসে গেছে বেচারি। আর এই গাড়িটা বোধহয় রাত্রে ছিল বোধহয়, বা পাংচার ফাংচার সারছিল টায়ার দোকান করে এনে ফেসে গেছে। ইয়া ধরো ক্রেন ছাড়া কিন্তু কোনো উপায় নাই, খেটে মরে যাবে তাও কিন্তু উঠবে না, কিছু করার নাই, বেকার খাটা হবে। ডাম্পার হলে চাকা যতক্ষণ না ধরলো রোল করবে, ঠিক আছে, ততক্ষণ কিন্তু ওঠার চেষ্টা করবে। আর ডালা বডিতে ধরলো প্রথমেই চাকা রোল করতে লাগবে না, ডালা বডি উঠবে না, এটাই হচ্ছে মেন সমস্যা ডালা বডিতে, ঠিক আছে। খালিতে বলো লোডে বলো ডালা বডিতে কিন্তু ধরো চাকা রোল করতে লাগে, এইটাই হচ্ছে মেন, ঠিক আছে। আর বন্ধুরা এখন হরিণসিঙ্গা খোলার মতো পজিশন নাই, যা দেখে এলাম পজিশন তোমাদেরকে তো দেখতে পেলে প্রথমে ভিডিওতে, এখন কবে খুলবে বলা মুশকিল। আর বাপি ভাই বলছে হিন্দিতে ভিডিও বানাইছে, তাই হিন্দিতে ভিডিও বানাই, ঠিক আছে। अरे हम भी जानते हैं, ऐसा कोई बात नहीं है, ठीक है। अरे हम भी तीन महीना काम किया है, बिहार के साथ हेल्पर किया था, वो दुमका साइड में पालोजोरी का ड्राइवर था, उसी के साथ 3 महीना हेल्पर ही किया था हम, ठीक है। हम हिंदी पूरा जानते हैं लेकिन बोलते नहीं है, আমার মাতৃভাষাই ঠিক আছে, ঠিক আছে, এরকম করে চালিয়ে যাবো। আমার ভিউ হোক গো না হোক গো ওসব দেখে লাভ নাই, এমনই যা ভালোবাসা বেশি ইয়াই মেলায়, আর থেকে বেশি কিছু চাই না, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।